ক্রেতারা ঠক খায়, দেখায় মুরগি খাওয়ায় ডাল তো। আর গাবতলী হাট বিশেষ করে আমি না গেলে মনে হয় যেন জমে না, অনেক পাবলিক দেখার অপেক্ষায় বসে আছে যে আসমত ভাই কি নিয়ে আসে। আর যারা আপনাদের দেখায় যে গোটা বিক্রি হলো ৪৫ লাখ ৫০ লাখ, আপনি দেখেন প্রতিবেদন দেখে ভিডিও দেখে যে আপনার গরুর থেকেও সে গরু ছোট, ওই ভুল করেন না, ওইগুলো সব ভুয়া চিটারি। আমি আপনার ইতি ব্যাপারে বলছিলাম গাবতলী, আপনি প্রতিবেদন করছিলেন যে আপনি একটা গরু যদি বিক্রি করেন ৫ লাখ, মিডিয়ার সামনে এসে বলেন ১৩ লাখ। তাই আমি যদি গরুটা বিক্রি করি ৬ লাখ, আমি ৬ লাখই বলবো, ৮ লাখ বলার কোনো যুক্তিই আসে না।
আচ্ছা।
আর ওই যে ২২ লাখ ২০ লাখ ২৫ লাখ দাম হচ্ছে, টাকা দিচ্ছে, এর লাস্টে ৬ লাখে বেচার জন্য একজনের রাত পা ধরতে হয় যে ভাই নেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু সারা দেশের প্রান্তিক খামারে বড় বড় গরু লালন পালন করে থাকেন। তার মধ্যে অন্যতম ভাইরাল একজন খামারি হচ্ছেন আমাদের আসমত ভাই। উনি কিন্তু প্রতিটা কুরবানি ঈদকে কেন্দ্র করে দুই একটি বড় বড় গরু লালন পালন করে থাকেন। তো প্রতিবারে নেয় উনি 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু সুবিশাল দুটি গরু লালন পালন করেছেন। একটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে, যেটা হচ্ছে বাংলার বস 5। ওনার বাংলার বস দিয়ে শুরু, এই বছর নিয়ে ওনার পঞ্চম বছর। এবং এর পাশাপাশি কিন্তু আরেকটি গরু রয়েছে, গত বছর যেটা আমরা গাবতলী হাটে আপনাদেরকে দেখিয়েছিলাম যে রশিবিহীন গরু। তো এই বছর কিন্তু উনি এরকম একটি গরু নিয়ে এসেছেন যেটা নাম হচ্ছে জলস্থি 2। তো আজকে আমরা আপনাদেরকে আসমত ভাইয়ের 2025 ঈদের সেরা আকর্ষণ বাংলার বস 5 এবং জলস্থি 2 এই দুটি গরু সম্পর্কে জানাবো, যে এই গরু দুটি উনি কতদিন ধরে লালন পালন করতেছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন, এগুলোর ওজন কেমন রয়েছে এবং এগুলোর দাম আসমত ভাই কেমন আশা করতেছেন সেই সম্পর্কে। এবং বিশেষ করে আসমত ভাই কিন্তু এবার আসার পরে প্রান্তিক খামারের উদ্দেশ্যে খুব সুন্দর কিছু কথা বলেছেন। তো আপনি আশা করবো প্রান্তিক খামারি ভাই বোনেরা যারা রয়েছেন আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন আজকের ভিডিও থেকে। আসসালামু আলাইকুম আসমত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসমত ভাই, 2025 ঈদের সেরা আকর্ষণ নাকি
জি, ২০২৫-এর নতুন আকর্ষণ বাংলার বস 5।
বাংলার বস 5?
জি,
বস থেকে শুরু 2 3 4 5।
5।
আচ্ছা, কয়টা আছে এবছর?
এবছর ৫-৭টা আছে, তার ভিতরে জলস্থি 2 আর বাংলার বস 5 দুটোই তো আলোচিত আসে প্রতিবার, সাথে আর কিছু থাকে।
আচ্ছা, গত বছর যে রশিবিহীন ছিল জলস্থি, এবার আসতেছে জলস্থি 2।
জি, 2, সেটাও তো রশিবিহীন দেখাই দিলাম,
আচ্ছা আচ্ছা, এটাও রশিবিহীন এবার থাকবে।
থাকবে আশা করা যায়।
আচ্ছা, তার মানে জলস্থি যেগুলো থাকবে সেগুলো হচ্ছে রশিবিহীন।
জি,
আচ্ছা, তো হাতে যেটা ধরে নিয়ে দাঁড়িয়ে আছেন এটা কি?
এটা বাংলার বস 5।
বাংলার বস 5। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা শায়াল ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান গড়ে মিস, তবে শায়ালও বলা যায়, খোদ ফ্রিজিয়ান বলতে পারবে না কেউ।
খুদ ফ্রিজেন বলতে পারবে না।
জি না,
আচ্ছা, কতদিন আগে সংগ্রহ করে এটা?
এটা আমার কেনা ৬-৭ মাস আগে।
6-7 মাস আগে কিনেছেন। আচ্ছা আচ্ছা, যখন কিনেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
২ দাঁত, ৪ দাঁত।
2 দাঁত। এখন কয় দাঁত? এখন হয়েছে 4 দাঁত। আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন ওজন মাপাটা হয়েছিল
জি, ওই প্রায় ১ টনের কাছাকাছি ছিল।
যখন সংগ্রহ করেছেন?
জি,
আচ্ছা আচ্ছা, এখন বর্তমান ওজন আছে কেমন ভাইটার?
১২০০ কেজি।
6 মাসে তাহলে আরো প্রায় 200 কেজি বেড়ে গেছে।
৬ মাসে ২০০ কেজি কি আপনার প্রত্যেক দিন ১.৫ কেজি একটা গরু বাড়া সম্ভব? ১০, ১২, ১৫ কেজি। আমাদের তো ৩০ কেজি ভুসি খায়, ২০০০-২৫০০ খরচ হয়, এরকম না। এর একটা গরু সারাদিনে ২৪ ঘন্টায় ৫০০ ৫৫০ টাকা খরচ হবে।
সারাদিনে?
সারাদিনে।
আচ্ছা, 500 থেকে 550 টাকা খরচ হলে একটা গরুর পিছনে মাসে 15 থেকে তাহলে 18,000 টাকা আপনার খরচ হচ্ছে।
অবশ্যই।
30 কেজি ভুসি খায়?
না, 30 কেজি ভুসি খায় না, আমি সে কথা বলিনি আপনারা। আমি বলেছি যে 12 কেজি ভুসি যদি দেওয়া হয় দুইবারে, সাথে আমাদের গ্রামে খুদের ভাত চলে ভাই, এক কথায় খুদের ভাত চলে, খৈল আছে, চিটে গুড় আছে, লবণ, এভরিথিং আপনার 15-16 কেজি দুই বেলায় খাদ্য, গোলা খাদ্য পাই, সাথে বিচেলি ঘাস।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
না,
তাহলে এটা হচ্ছে আপনার ভুসি, তারপর হচ্ছে যে আপনার যে খুদের,
গরুর খাদ্য যা আপেল আঙ্গুর কলমা এগুলো বাদ, ওগুলো আমরাই খাতে পারি না, তা গরুরই দেবো করতে, গরুর যে খাদ্য সেটাই।
আচ্ছা আচ্ছা, গরুর স্বাভাবিক খাদ্য দিয়ে গরু লালন পালন করা হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, এই যে 1200 কেজি বলতেছেন ওজন, এটা কি আসলে হবে না কিছু কম?
এখান থেকে স্কেল করাই দেওয়া যাবে, কিন্তু এখান থেকে গাবতলি যে তো আর স্কেল করাই দেওয়া সম্ভব না, যেহেতু একটা গরু জার্নিং করলে 100-120 কেজি এমনি থাকে না, সেটা যদি সার্টিফাই করে তাহলে অবশ্যই বাদ বাকি একটু গাবতলি দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে কি তাহলে আসমত ভাই গরু নিয়ে কি গেলে গাবতলী হাটেই যাচ্ছে নাকি?
গাবতলি হাটে আমাদের এখানে ক্রেতা কম, আর ক্রেতারা ঠক খায়, দেখায় মুরগি খাওয়ায় ডাল তো, যার কারণে আমাদের, আমি তো আগাগোড়াই চ্যালেঞ্জের মোকাবেলা হই, দেখেছেন তো, যত রোদ বর্ষা হয় যা কিছু হোক না কেন অ্যাক্সিডেন্ট করলেও একটা নেশা।
হুম হুম।
আর গাবতলী হাট বিশেষ করে আমি না গেলে মনে হয় যেন জমে না, বললেন, যার জন্যে আর আমাদের যশোর আলোচিত রাখার জন্যে প্রতিবারই, শুধু যশোর আলোচিত রাখার জন্যই না, তাতে লাভও থাকতে হবে, এর পাশাপাশি যশোরটা এই যে বিভিন্ন জায়গায় প্রতিবেদন হয়েছে, আমাদের যশোরা মনিরামপুর একটা আলোচিতই থাকুক আজীবনকালে, যতদিন আমি আসি সেটা চেষ্টা করে যাব, যার জন্যই বস তৈরি করি। আর বসটা নাম আমাদের পছন্দ এক কথায়।
আচ্ছা, পছন্দ।
জি,
আচ্ছা, বস রাখতে রাখতে আপনি নিজেই গরুর বস হয়ে গেছেন, কারণ এতদিন ধরে টানা 5 বছর কোনো প্রান্তিক খামারে কিন্তু দেখি না যে টানা 5 বছর সে বড় বড় গরু নিয়ে আসতে, একমাত্র আপনাকেই পেলাম।
বস হয়ে গেছি ইনশাল্লাহ। না ঠিক আছে, এগুলো মানে আমি আগেও বলেছি, যেখানে হারাই সেখানে খুঁজলেই পাওয়া যায় ভাই। আমার গেলবার তো দেখেছেন 24 সালে যে বিপদ, গোয়ালন্দ একটা গরু পড়েছিল, গরুটা 1300 প্লাস ছিল লাইভ ওয়েট, আপনার হাটে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, বাড়ি ঘটে গেল, এদিক সেদিক, তারপরেও হাল ছাড়েনি।
আচ্ছা, এই যে আসমত ভাই, প্রতি বছর আপনি গাবতলী হাটে যান, গরু বিক্রি করেন, লস হয় বলতেছেন, টানা 4 বছর আপনি একজন প্রান্তিক খামারি, আপনার ওরকম কিন্তু একেবারে ধন সম্পদ যে খুব বেশি বড় লোক, তাহলে এই যে প্রতি বছর বড় বড় গরু পালন করে আপনার লস হচ্ছে, তারপর আবার গরু নিয়ে আসতেছেন, আপনি প্রতিবারই কিন্তু গাবতলী হাটে বলে আসেন যে আর গরু নিয়ে যাবেন না, গত বছরও বলে আসছিলেন গাবতলী যাবেন না।
এই জগতে না না, এই গাবতলি আমি আপনার বলি, আমি যে 4 নম্বর গেটে গেছিলাম ওই জায়গায় তো যাওয়াই যাবে না, দ্বিতীয় যদি মাগনাও দেয় তো ওই জায়গায় যাওয়া যাবে না বলেছি।
আচ্ছা আচ্ছা
আর যেখানে 5-6 রাত দিন 24 ঘন্টা একাধার জায়গায় থাকতে হয়, দাঁড়ায় থাকে, তার শোয়া খাওয়া ঘুমানো গা গোসলের ব্যবস্থা নেই, সেখানে আমার জায়গায় আপনি হলেও বলবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আর এই যে লস লাভের বিষয়টা, ব্যবসা হচ্ছে হালাল, লস লাভ হতেই পারে, তারপরেও একটা নেশা, যে আমি বস তৈরি করি, ওই যে কথা বললাম, যশোরের বস তো আলোচিত এবার আসেনি, অনেক পাবলিক দেখার অপেক্ষায় বসে আছে যে আসমত ভাই কি নিয়ে আসে।
গাবতলী হাটে এসে কিন্তু আমাদেরকেও জিজ্ঞাসা করে যে ভাই আসমত ভাইয়ের গরুটা কোন দিকে রয়েছে, আপনাকে খুঁজে। আর আমরা অনলাইনেও কিন্তু ছাড়ার পরে যে ভাইয়ের গরুর কি আপডেট এবং আপনার গরুর আপডেট না দেখে আমরাও হাট ছাড়ি না যে গরু বিক্রি হয়েছে কিনা।
অবশ্যই। জি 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 ভাই, এগুলো একটা আনন্দ না, এগুলো আনন্দ।
আচ্ছা, তাহলে <laughs> অবশ্যই আনন্দ, অবশ্যই।
কোটি কোটি টাকা দিলেও আছে টাকা অনেকের, তারা এই ঝামেলায় যায় না, তাদের ভালো লাগে না, তারা অন্য সেক্টর নিয়ে পড়ে আছে। আমরা যেহেতু গরুর জগতে আছি, আর বিশেষ করে আমাদের এলাকাটা, এই যে শত শত লোক আসে গরু দেখতে, আমি বাড়ি থাকি না, নিষেধাজ্ঞা নাই, তারা এনজয় পায়, একটা পার্কের মতো। এই যে গরুটা আমি আপনারে বলতেছি যে ভাই 1200 কেজি, আপনি তো একজন ইউটিউবার, যেহেতু ভিডিও করে বেড়ান, তাবৎ প্রান্তিক খামারিদের বড় বড় এগুলো দিয়ে, তার ভিতরে 5টা গরুর ভিতরে কি একটা গরু বলা যাবে না ভাই?
না, নিঃসন্দেহে আপনার গরু খুব সুন্দর গরু, খুবই দেখার মতো একটি গরু। আমরা যদি দর্শক আপনাদেরকে দেখাই, কালোর মধ্যে ভাই কিন্তু একদম খুব সুন্দর একটি গরু লালন পালন করতেছেন, সামনে পিছনে সমান এবং খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন ভাই ধরে দাঁড়িয়ে রয়েছে। আসমত ভাই, আপনার একটা জিনিস আমার কাছে খুবই অবাক লাগে, প্রতি বছর গরু তো ভাই সবাই পালে, বড় গরু, সব গরু তো এক হয় না, কোনো গরু শান্তশিষ্ট থাকে, কোনো গরু পাগলা থাকে, হ্যাঁ।
জি ভাই, জি।
আর এই ধরনের বড় গরুগুলো কিন্তু মানুষ একটু সাধারণভাবে একটু দুষ্ট হয়ে থাকে, একজন দুজন গরু বের করতে পারে না। বাট আপনি প্রতি বছরে যে গরু পালন করেন সেগুলো আপনি নিজে একা ধরে দাঁড়িয়ে থাকেন, গরু রশি ছাড়া ছেড়ে দেন। এই যে এরকম সুবিশাল একটি গরু হাতে ধরে একা দাঁড়িয়ে রয়েছেন, আমিও সামনে দাঁড়িয়ে রয়েছি, এই গরু তো কাউকে মারতেছেন, এইভাবে পুষ মানান কিভাবে ভাই গরুকে?
এখানে আছে না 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 না, বিশেষ করে যত বড় বড় খামারিরা থাকুক, মনে করেন যে ইউরোপে আমেরিকাতে তারাও খামার চালায়, এই খামারগুলো পরিদর্শন করে রাখালে, এই রাখালের কাছে বলে দিতে পারবে যে এরা কীভাবে পশু মানায়।
আচ্ছা, হুম হুম,
আর আমরা আছে প্রান্তিক খামারের ভিতরে যথেষ্ট সময় দিতে পারি, রাত দিন 24 ঘন্টা বন্ধুত্বের মধ্যে এসে দাঁড়ালাম, একটু গাছ আটলো, এর মুখটা একটু চুলকায় দিলাম, একটা ভাবে পোষ মানায় যায়, একটু বেরো করলায় হাঁটায় নিয়ে আসলাম রাস্তা দিয়ে, খাতি দিয়ে আমি, ও তো চেনে, এ তো পশু, এ বেমানি করবে না।
আচ্ছা
কিন্তু মানুষ হলেই ও চেনবে না, মানুষ হলেই বলবে ওই যে মানে ওই কর্তা, মানুষ এমনও আছে কলিজা ভুনা করে দিলেও কবে লবণ কম হয়েছে সেই রকম, কিন্তু এরা বেমানি করবে না। এ তো আপনি সময় দেবেন, আমার জায়গায় আপনার সাথে এরকম প্রশ্ন হয়ে যাবে। আর যারা সময় দেয় না,
আচ্ছা, খুবই সুন্দর কথা বলেছেন আসমত ভাই। আসলে মানুষ বেমানি করে, বাট এই যে বোবা জিনিস পশু পাখি তারা বেমানি করে না, তাদেরকে আদর ভালোবাসা দিলে তারা একদম পোষ মানে।
না পশু পাখি বেমানি, জি বেমানি করে না অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আসমত ভাই, এই গরুটার একটু দামের বিষয়ে জানতে চাই। আপনার যে আকর্ষণ, সবারই কিন্তু দাম জানার বিষয় একটা ইয়া থাকে।
আসলে আমি যদি দাম চাই 50 লাখ 60 লাখ চাইছি তো এক সময় অনেক কিছুই করেছি, যত কিছু ছিল সব করা শেষ, অনেক কিছুই করেছি।
হুম হুম,
এখন আমি শুধু আমার জন্যই না, প্রত্যেক প্রান্তিক খামারিদের বলবো যে আপনারা গরু যদি 10 থেকে 12 লাখ টাকা বিক্রি, আপনারা 15 লাখ টাকা চান, কোনো সমস্যা নাই, 25-30 লাখ দাম চান না। আর যারা আপনাদের দেখায় যে গরুটা বিক্রি হলো 45 লাখ 50 লাখ, আপনি দেখেন বা প্রতিবেদন দেখে ভিডিও দেখে যে আপনার গরুর থেকেও সে গরু ছোট, ওই ভুল করেন না, ওইগুলো সব ভুয়া চিটারি, ওইগুলোই মোট ঝামেলায় যাবেন না। ওই একটা গরু যদি 40 লাখ বিক্রি হয়, ওই সাথে আরও 7টা গরুর থেকেও দামি দামি জিনিস গিফট থাকে।
আচ্ছা আচ্ছা,
লাস্টে যে দেখা গেল যে ওই গরুটার দামই পড়লো 6 লাখ টাকা, এরকমও হয়। তো যেটা আমরা জানি না, অজানার বাইরে থেকে যাই, সেটা দেখে লাভ নেই। আমি গরুটা বিক্রি করবো 12 লাখ, আমি 15 লাখ দাম চাচ্ছি। সে এরকমভাবেই আপনারা দাম চান।
আচ্ছা, এটা
আমি এই গরু বাংলার বস 5 আপাতত 2025-এর আকর্ষণ, হাটের দাম, বাড়িতে দাম, আমার চাওয়া দাম 15 লাখ টাকা। আলোচনার যথেষ্ট সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আসমত ভাই, এই বছর এসে কিন্তু বেশ অবাক হচ্ছি, আপনার কথা মধ্যে অনেক মেচুরিটি আসছে, অনেক সুন্দর সুন্দর কথা বলতেছেন।
জি ভাই,
এই যে বিভিন্ন তথ্য দিলেন, বিশেষ করে খামারিদের বিষয়ে, এরকম সুন্দর সুন্দর বিষয়গুলো জানলেন কোথা থেকে আপনি?
এটা আছে আমি নিজেই ব্যবহৃত হয়ে জানছি, যেটা বাস্তবের সাথে কোনো মিল থাকে না। দাম আমি চাতেই পারি, সে কী হবে, কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, কোনো লাভ নাই।
জি না। আর ওই আমি আপনার ইতি ব্যাপারে বলছিলাম গাবতলী, আপনি প্রতিবেদন করছিলেন, আমি অনেক কিছুই বলিলাম, সে বেয়াদবি মাফ করুক, আমি তার কাছে ভুল স্বীকার করে মাফ চেয়ে নিয়েছিলাম, জাপা ভুল হয়ে গেছে, জ্ঞান দেওয়ার জন্য এই কথাগুলো বলেছি। যে আপনি একটা গরু যদি বিক্রি করেন 5 লাখ, মিডিয়ার সামনে এসে বলেন 13 লাখ, এতে আপনার মতো যে প্রান্তিক খামারি, আমি কোনো বিষয় না, আমি আপনার কথায় নাচবো না, আমি তো আপনার চিনি, কিন্তু আপনার মতো যে সমস্ত খামারি ইতির গরু ওই গরু যদি 13 লাখ বিক্রি হয়, তাহলে আমারটা 6 লাখে কেন বেচবো, আমার দেখি 10 লাখ হয় কিনা, এই কথাগুলো বলছিলাম না। তাই আমি যদি গরুটা বিক্রি করি 6 লাখ, আমি 6 লাখই বলবো, 8 লাখ বলার কোনো যুক্তিই আসে না।
আচ্ছা আচ্ছা,
হাটে নিলে আপনার একটা গরু যখন কিনবে, তার 8 থেকে 10 লাখ টাকা পুঁজি, গরুটা পছন্দ হয়েছে, আপনি দাম চাচ্ছেন 35 লাখ।
হুম হুম,
ওই ক্রেতা যে আপনার কাছে দাঁড়ানোর পরে আপনি বলতেছেন যে আমার এই মাত্র 22 লাখ টাকা দাম বলে গেল, ওর তো পুঁজি আছে 10 লাখ, ও তখন বলবে ঠিক আছে আমাদের আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ড সার্কেল আছে, তারা দেখুক, দেখে শুনে যেটা রেজাল্ট দেয় সেই সময় আমরা দেখবানে। এই কয়েও কিন্তু ফাটে ফাটে তার সামর্থ্য অনুযায়ী অন্য জায়গাতে তার পছন্দযুক্ত গরু কিনে নিয়ে সে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই যে 22 লাখ 20 লাখ 25 লাখ দাম হচ্ছে, টাকা দিচ্ছে, এর লাস্টে 6 লাখে বেচার জন্য একজনের রাত পা ধরতে হয় যে ভাই নেন, এই হয়তো নাকি হাটে ভাই, এইগুলোই হয়।
না না, এগুলোই হয়।
তা আমরা ওই লোভে পাপে না জড়ায় ন্যায়লজ্জভাবে আপনি যে কথাটা বললেন যে আমার গরুটা কিনা আসছে 8 লাখ, আমি আমার এলাকা আলোচিত রাখার জন্য একটা বড় গরু পালিছি, এই গরুটার পিছনে খরচ গেছে 1.5-2 লাখ, আমার জনের দাম 1 লাখ হোক, আমি বিক্রি করে দিই, সেইভাবে সেই হারে দাম চাবো।
আচ্ছা আচ্ছা। আসমত ভাই, আপনি তো প্রত্যেক বছর হাটে যে গরুগুলো নিয়ে যান সেগুলো দাবি থাকে যে গাবতলী হাটের সেরা গরু।
জি
তো এই বছর যে গরুটা আপনি লালন পালন করেছেন, এর যে হাইট বা সৌন্দর্য আছে সে অনুযায়ী কি মনে হয় হাটের সেরা?
এটা জি জি আমি সুন্দরের ভেতরে সেরা বলবো। হাইট 64 65 এরকম, মানে 64 প্লাস 65 ধরা যায় হাইট।
আচ্ছা, তাহলে বড়র দিক দিয়ে সেরা না হলেও সৌন্দর্যের দিক দিয়ে গাবতলী হাটের সব।
জি শুধু ভাই উঁচু থাকলে কি হবে, আমি তো আপনার থেকে 6 ইঞ্চি উঁচু, তাহলে আপনি আমার থেকে মনে হয় 30 কেজি ওজন বেশি আমার থেকে একজনই, তাহলে উঁচু হয়ে লাভ কি, কোনো লাভ আছে?
আচ্ছা আচ্ছা,
ওজন থাকা লাগবে, সৌন্দর্য থাকা লাগবে, শুধু যে উঁচু হয়ে তো লাভ নেই ভাই।
সৌন্দর্য সবই থাকতে হবে। আচ্ছা, তাহলে আপনার গরু 100-তে আপনি কত দিবেন বলেন? আপনার কাছে মার্কিং করে আজকে।
সৌন্দর্য 100-য় 100 দেবো ইনশাল্লাহ, যে কোনো জায়গায় দাঁড়ায়।
আর এই যে হাইট ওজন সেগুলো।
গরুর ক্যাপাসিটি অনুযায়ী দেখেন আমি আপনারা দেখাই, 2 দাঁত ছিল আর দুকন দাঁত এখনো ভেঙে সোজা হয়নি।
হুম হুম, এই দাঁত দেখাও, দাঁত দেখাও বস, এই যে দেখিয়ে দিয়েছে বস।
দেখাও দাঁত দেখাও, এই যে এই দেখেন, এই যে এখন 2 দাঁত, নতুন 4 দাঁত।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা তো 2026-এ হবে আপনার বাংলাদেশের সেরা হাইটের গরু। এবং আর হাত পা গুলো দেখেন,
সেরা হাইটের গরু না, হাত পা যথেষ্ট মোটা রয়েছে।
হাত পা গুলো দেখেন, খুর চারটে দেখেন, কোনো সমস্যা নেই ভাই। কিন্তু আমি সৌন্দর্য সেরা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
আমার তা তো আমি ছোট বলবোই না, কেউ কখনো বলবে না, ওটা সব সেরা।
হ্যাঁ, নিজের জিনিস সবসময় নিজের কাছে সেরা,
এবং ওটা পাবলিক মানে ই করবে যে কোনটা ভালো কোনটা খারাপ।
কোনটা খারাপ। আচ্ছা ঠিক আছে আসমত ভাই, চলেন এর পাশাপাশি আপনার জলস্তি একটা গরু রয়েছে, সেই গরুটি একটু দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
আসমত ভাই, এটা আপনার 2 নম্বর গরু,
জি, এটার নাম রাখছিলাম জলস্তি 2।
জলস্তি 2।
জি
আচ্ছা, গত বছর গাবতলী হাটে আমরা দেখছি জলস্তি, এবার জলস্তি 2।
2 ক্রস ব্রাহ্মা ভাই।
কি জাতের গরু আসমত ভাই? ক্রস ব্রাহ্মা। কয় দাঁত বয়স এটা?
এটা 2 দাঁত ছিল আর দুটো ভেঙে 4 দাঁত হচ্ছে নতুন।
আচ্ছা আচ্ছা, জলস্তি দেখেছিলাম যে গাবতলী হাটে আপনার রশি ছাড়াই ছেড়ে দিয়েছিলেন।
এটাও রশি ছাড়া ছেড়ে থাকবে, যেহেতু জলস্তি 2 এখন তো হ্যাঁ থাকবে
আচ্ছা আচ্ছা, এটাও রশি ছাড়া থাকবে। তো আসমত ভাই, জলস্তি 2-এর ওজন কেমন হবে?
1 টন প্লাস।
1 ton plus. আচ্ছা, আনুমানিক?
আনুমানিক না, আমি তো স্কেলই করা, আমার আবার আনুমানিক কি? আমি আপনারে বোঝাই, এই গরুটার গায়ে শুধু গোশ যদি থাকে 14 মণ, তাহলে আপনি কত পার্সেন্ট বাদ দেবেন?
আচ্ছা, ধরেন 40% বাদ দিলাম।
14 মণ গোশ নিতে গেলেই গরুটা লাইভ ওয়েট থাকা লাগবে 22 মণ। 22 মণে কতটুকু আসতেছে?
880 কেজি, 80 কেজি,
880 কেজি। তাহলে আমার যখন গরুটা আনা ছিল তখন 22 মণ আমি স্কেল করায় নিয়ে আসলাম, স্কেল করা।
22 মণ স্কেল করা, মানে 880 কেজি আপনি স্কেল করায় নিয়ে আসছেন এই জলস্তিকে।
জি জি, এই যে 4-5 মাস খাচ্ছে আমার এখানে, সেই ক্ষেত্রে এক টন, তা তো ইনশাল্লাহ ওই 1 টনের কাছাকাছি বলেছি।
আচ্ছা, তাহলে তো এখন 900 কেজি প্লাস হয়ে যাবে। আচ্ছা, গরুটা দেখে ওরকম বোঝা যাচ্ছে না, কিন্তু এর গঠন যেটা মাশাআল্লাহ খুব সুন্দর, সামনে পিছনে সমান এবং খুব টাড়ি গরু।
ছবি ভিডিওই যেভাবে দেখা যায়, বাস্তবতার সাথে তো আসলে আপনার ছবির সাথে কোনো মিল থাকে না, দেখা যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা আসলে কাছে যেতে পারতেছি না যে গরুটা ছাড়া, কাছে গেলে সে হেঁটে চলে যাচ্ছে, নাহলে আমরা একটু ধরে দেখাতে পারতাম যে আসলে জলস্থি টুটা গায়ে হাত দিব। হ্যাঁ জলস্থি, দাঁড়া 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 দাঁড়া, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু আসমত ভাইয়ের জলস্থি 2, যেটার ওজন দাবি করা হচ্ছে 1 টন প্লাস। তো আসমত ভাই, একটু দামের বিষয় জানতে চাই, আপনার এই গরুটার দাম কিরকম আশা করতেছেন?
দাম চাচ্ছি 12 লাখ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
12 লাখ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ রয়েছে।
জি
আসমত ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুটি গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি, আমার নাম্বার তো দেওয়াই আছে, সবাই জানে, আমার সঙ্গে যোগাযোগ করবে।
নাম্বারে যোগাযোগ করলে তারা নিতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আসমত ভাই, দোয়া করি গরু যদি যেন বাড়ি থেকে বিক্রি হয়ে যায়, হাটে যেন যেতে না, কারণ হাটে অনেক কষ্ট। আমি চাইবো আপনি হাটে আসেন, বাট গরু ছাড়া আসেন।
দোয়া করেন, অবশ্যই আমি প্রস্তুত দেওয়ার জন্য।
আচ্ছা, তো বাড়ি থেকে সুন্দর একটা দামে, কারণ আপনার কিন্তু বেশ অভিজ্ঞতা আছে হাটের, যে হাটে গরুর দাম কেমন হয় কি আসে বিষয়ে দাম যাই চাইছেন।
এবং সেইভাবেই সেই হারে আমি দাম চাইছি, আপনারাও যে বলবেন না তা না। আমি যে আরে গরুর বা জলস্থির টুর দাম চাইছি, আলোচনার সুযোগ আছে, বস 5-এর দাম চাইছি। আপনারা তো বিভিন্ন জায়গায় দরদাম দেখতেছেন ভাই। আর আমার বিশেষ করে আমি যেটা ওজন হাইটের কথা বলি সেটার কোনো বিকল্প মানে চিটারির কোনো সুযোগ নেই এক কথায়।
আচ্ছা আচ্ছা
আমি এখান থেকে গরু নিয়ে যেও ঢাকায় স্কেল করাই দিয়ে আসি কয়েক খামারে, বড় বড় খামারে, তারা জানে, তারাও দেখবে এই ভিডিওগুলো যে আসলে আসমতের কথাবার্তা ঠিক আছে কিনা।
আচ্ছা,
আমি প্রস্তুত, যেটা ওজন হাইটের কথা বলেছি সেটা বাস্তবের সাথে মিল রাখার জন্য।
ঠিক আছে,
এবং গরু যদি আমার কাছ থেকে সংগ্রহ করে আমার খরচে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা আসমত ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।